আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ফ্রি মেডিকেল সার্ভিসের আয়োজন করেছে, যেটা ব্যাপকভাবে প্রশংসা কুড়িয়েছে সকল মহলেই। বিশেষ করে ঢাকা ভার্সিটির যারা সাধারণ ছাত্রছাত্রী, তারা এই সেবা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং তারা যথেষ্ট পরিমাণে এই বিষয়টি নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে প্রশংসায় ভাসিয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিগত পনেরো বছর কোনো ছাত্র সংগঠনের মধ্যে যদি সবচেয়ে বেশি নির্যাতিত হয় এবং নিষ্পেষিত হয়, তাহলে সেটা ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যে প্রোপাগান্ডা বাংলাদেশে চলে আসছিল বিগত দিনগুলোতে, এর আগেও আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে সবচেয়ে বড় যে এলিগেশনটা নিয়ে আসা হয় সেটা হচ্ছে ছাত্র শিবির রক কাটে। এবং ছাত্র শিবিরের নেতৃত্বস্থানীয় যারা ছিলেন তারাও এই বিষয়টাকে নিয়ে বারবার বলেছেন যে আপনারা যদি প্রমাণ দিতে পারেন তাহলে আমরা এই বিষয়টাকে জাতির সামনে তুলে ধরবো। অর্থাৎ আজ পর্যন্ত এটা এলিগেশন পর্যায়ে রয়ে গেছে, আর কেউ প্রমাণ দিতে পারেনি। এটা কিন্তু সত্যি যে আপনি যে কাউকেই এলিগেশন আনতে পারেন, যে কারো বিরুদ্ধে আপনি অভিযোগ আনতে পারেন, কিন্তু আপনি যদি এটার প্রমাণ দিতে না পারেন তাহলে কিন্তু আসলে এটার কোনো গুরুত্ব থাকে না। তো ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এই যে বড় এলিগেশন, এটাই তারা রক কাটে, কিন্তু আজ পর্যন্ত এটার কোনো তথ্য বা প্রমাণ বাংলাদেশ রাষ্ট্র কেউ দিতে পারেনি। যারাই অভিযোগ করেছে এবং ছাত্র শিবিরের দায়িত্বশীল থেকে তারা প্রতিবারই এটার প্রমাণ চেয়েছে, কিন্তু কেউ আসলে প্রমাণ দিতে পারেনি। তো প্রমাণ না দিতে পারলে আপনি একটা দলকে বারবার এভাবে অভিযোগ তো চাইলে তো করতেই পারেন, কিন্তু আসলে প্রমাণ না হওয়ার আগ পর্যন্ত তো আপনি এই বিষয় নিয়ে আসলে তাদেরকেও মানে তারা রক কাটে এটা স্পেসিফিক কোনোভাবে আপনি তাদেরকে দায় মানে দায়ের জায়গা নিয়ে আসতে পারেন না। তো যে জিনিসটা আমি আসলে বলতে চাই সেটা হচ্ছে যে দেখেন, ইসলামী ছাত্র শিবির বিগত পনেরো বছরে তো তারা মানে তাদের নির্যাতনের চরম শিখাই মানে শিখরে তারা ছিল, নির্যাতনের চরম শিখরেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে গিয়েছিল। এমনভাবে নির্যাতন করেছিল তাদের উপরে বিগত পনেরো বছর যে তারা তাদের পরিচয় দিতেও আসলে তারা মানে ভয় পেতে হতো। এবং কারণ ইসলামী ছাত্র শিবিরের নামের উপরেই তাদেরকে মানে পুলিশের হাতে সোপর্দ করা হতো, তাদেরকে পেটানো জায়েজ ছিল। তো তারা আসলে তাদের পরিচয়টাই দিতে পারেনি গত পনেরো বছর। তার আগেও ইসলামী ছাত্র শিবিরের উপরে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। দেখা গেছে যে চার দলীয় ঐক্যজোটের সময়ও বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবিরের উপরে হামলা করা হয়েছে ছাত্র ছাত্রদল এবং আওয়ামী লীগের ছাত্রলীগ কর্তৃক একত্রিত হয়ে বহু জায়গায় ছাত্র শিবিরকে তারা আক্রমণ করেছে।
তো ছাত্র শিবির আসলে খুব যে ভালো অবস্থায় ছিল, তারা যে আসলে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যে খুব ভালো কোনো পরিবেশ পেয়েছিল আজ পর্যন্ত, এমনটা কিন্তু হয়নি। তো বর্তমান সময়ে ছাত্র শিবির অন্যান্য সময়ের তুলনায় একটু ভালো পরিবেশ পেয়েছে, তারা তাদের মত প্রকাশ করতে পারছে, তাদের রাজনৈতিক এজেন্ডাগুলো দেখাতে পারছে। তো এই সময়ে এসে ছাত্র শিবির যে জিনিসটা আমরা তাদের কাছ থেকে পাচ্ছি, তারা অলরেডি বড় বড় কিছু প্রোগ্রাম করেছে, যেমন সায়েন্স ফেস্টিভ্যাল করেছে এবং ঢাকা ভার্সিটিতে ফ্রি মেডিকেল সার্ভিসের আয়োজন করেছে। তো আমার কাছে মনে হয় যে ইসলামী ছাত্র শিবির সুযোগ পেলে যে তারা আসলে দেশের জন্য কিছু করতে পারে এবং দেশের মানুষের জন্য তাদের যে দায়বদ্ধতা আছে এটা তারা আসলে প্রকাশ করছে এবং তারা সেটা দেখিয়ে দিচ্ছে। বিগত দশ পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও ছাত্রলীগ এত সুযোগ সুবিধা নেওয়ার পরেও ছাত্রলীগের দ্বারা সাধারণ ছাত্ররা যে পরিমাণে নির্যাতিত হয়েছে, তারা কিন্তু এ ধরনের বড় বড় অনেক জনস্বার্থমূলক অনেক কাজ করার তাদের সুযোগ ছিল, কিন্তু তারা সেই সুযোগ নেয়নি। আর বিএনপির ছাত্রদলকে তো আসলে কোনো সময় এই ধরনের কাজের সাথে তারা আছে বলে কোনো সময় আমার দেখা হয়নি। কিন্তু এই জায়গাতে ছাত্র শিবির ব্যতিক্রম। তো ছাত্র শিবির যখন এই এখন যে পরিবেশটা সুন্দর তারা পেয়েছে তাদের অনুকূলে, সে অনুকূলে তারা অলরেডি অনেক বড় বড় প্রোগ্রামগুলো করছে, যেটা জনস্বার্থের সাথে সম্পর্ক এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য এটা অনেক বড় বেনিফিট দিচ্ছে। তা আমার আফসোস হচ্ছে যে ইসলামী ছাত্র শিবির যদি আসলে সামনে আরও ভালো পরিবেশ পায় এবং তারা তাদের রাজনৈতিক এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করতে পারে, তাহলে সেটা দেশের জন্য ভালো হবে, দেশের জনগণের জন্য ভালো হবে এবং সাধারণ ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য তো অবশ্যই ভালো হবে। তো আমার কাছে মনে হয় যে ইসলামী ছাত্র শিবির যদি আরও সুযোগ পায় সামনে, তাহলে তাদের কাছ থেকে আরও ভালো ভালো কাজ আমরা উপহার পাবো বলেই আশা করি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।